বুড়ি তো তোমার গেল বলে কাল রোজা, কয়টা সদাই পাতি হওয়া লাগবে তা দেখতেই তিনি। দেখি ওদিক যা দেখি আছে নাহি। দুধ করা নিয়ে আসছিল, খাওয়ার বল খাওয়ার লাগে নিয়ে হচ্ছে, কাল খাওয়া লাগবে নি।
রোজার লেগে জীবনে তো একক তো নামাজ পড়ো না, আমার কটা টাকা হচ্ছে সচিছে না তো খাওয়াল পাইতে।
হ্যাঁ
আর তুমি যে খাবি খালি রোজার মাসে, নামাজ পড়তে দেয়নি বারো মাসে একদিন, আর রোজা আলি পরে খালি বর দি কবে টানো টানো, আমার খাওয়া লাগবে, ইফতার খোলা লাগবে, যাই দেই বেলা তো চলে যাচ্ছে, যাও বাজার যাও, আবার বাড়ি ভিতরে বাড়াই যাও, নামাজ কালাম পড়ো না, আবার তুমি সত্যি তো যাও বাড়বেন যাও, আমি বাজার থেকে আসি দেই। বাজার কি হরা যায়, বাজার হয়ে গেলাম কাঁচা বাজারের তরকারে মহিলার সদনে পাউই ফেলাইন নাই, ও মহিলাকে এক গুটি মারে, ও মহিলা সে এক গা মারে, গা আমি যাচ্ছি তাই মাছে একটা গেলাম, মাছের দোকানে আগুন লাগেছে, বউ কইলে যে একালি কলা নিয়ে আসি রাত্রি খাওয়া লাগবে নি, কলাই কি কিনা যায়, কলার হলে বীরের সদনে পাই খেলাইন নাই। তো কোনালাম যে যাক আজ আর কেনবো না কাল কেনবো না, দেই বউ করে এক বুঝ দি থুই দেয় কি যে বীর গুড় বীর কিনা যায় নাই, পাড়া আমার ধান শেষ করে ফেলা দিতে। শুনে গেলি সোনার মা নেও বাজার ওরা হইলি না আমার,
হ্যাঁ ঠিক আছে।
কি বলি তুমি তো জানো না বাজারে গেছিলাম, গরিব মানুষের এই বাজার হলা কলা দেখলাম যে আশি টাকা বেচলে একদিনই সেই একশোটা হয়ে গেছে কলা। তোমার কাল দেখলাম যে আমি আসতে পরে দেখি এলাম যে তোমার পনেরো ঠালি, সেই কলা আছে তিরিশ ঠালি। গুড় বেচলে আশি টাকা কেজি, সেই গুড় আছে তোমার একশো চল্লিশ টাকা কেজি। সেটা আমাদের টাকা নিয়ে গেছিলাম সেই টাকা বাজার হয় না, গরিব মানুষ আন সবাই খাওয়া গা।
তাহলে আমি কি খা থাকবো নে?
বেলা এখন আসে ওই পালানোর দিন কটা শাক পাতা তুলি আর দুটি তিন মরিচ আছে না ভাতের দি তুমি ওইটাই আমরা খাওয়া দাওয়া থাকুন। গরিব মানুষের আর কি বাজার টাকা না থাকলে বাজার সাথে হরা দেয়।
আচ্ছা এখন কি করা যায়?
এখন বেলা আছে ওইটাই যে ভাতের মধ্যে দাও গা, সাবাল খিদি করবেন সে সাবালের দেখবো না, সাবাল আমি বুঝতে দেবো না, যাও। গেল কোনো আবার কি করবো
ও আব্বা, খেজুর নিয়ে যাও,
কি না
কলা নিয়ে যাও।
না আমি না।
হ্যাঁ, আমি পারবো না ভাই, পারবো না, পারবো না।
শোনো বাদান শোনো, গরিব মানুষ আমি, কাম কাজ নাই, রুগী নাই, এত তো আনবো কেবা বাজারের জিনিসের যে দাম বুঝতে দাও না।
হ্যাঁ।
তুমি যাও বাজার, আমি দুই দিন কাম হরি তোমার খাবারটা আমি সব আনবো, যাও যাও। গরিব মানুষের কষ্ট আরে আরে বলো না তাই যাও। যাই আর কি আর গরিব মানুষ যাই দেই বারবেলা কোনো একটা কামের বারোটা হরি পাই নাই, তো সাল বল খিদি আরে বউ সাল বলের মন পাইনি, রোজা লাগি গেছে। এখন তার সামনে কিছু ভালো মন্দ দেওয়ার কথা দিবির পাইনি, কাম কাজ দেই এক যাতেন বাও হরি বেলা আছে দোকান পাটে পার না একটা কাম ধরি দিই।